নমস্কার, আমার নাম Rajesh Seikh, আমার ঠিকানা হচ্ছে নদিয়া করিমপুর। আপনারা কেউ যদি ক্যানিং বা দীঘা বা ওই সাইড দিকে আসেন তাহলে আপনাকে আসতে হবে শিয়ালদা, শিয়ালদা থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে করিমপুর। আর এদিকে যদি মালদা বা শিলিগুড়ি থেকে যদি আসেন বহরমপুর আসতে হবে, বহরমপুর থেকে ডাইরেক্ট করিমপুরে বাস পাবেন। এটা দেখছেন তিন হাজার ক্যাপাসিটি মেশিন, ম্যানুয়াল আর অটো মেশিন হয় দুই রকমের, ম্যানুয়াল আর অটোমেটিক। ম্যানুয়াল বলতে এর যে ম্যানুয়াল বলতে এই ডিমটা খালি চালন আছে, চালনের উপর থাকবে, চালনের ডিমগুলো হাত দিয়ে হালকা হালকা করে নাড়িয়ে দিতে হবে, বাদ বাকি কোনো কিছু করতে হবে না। আপনার বাদ বাকি অটো বাল্ব নিবে, অটোই সমস্ত কিছু সব কিছু হবে। মেশিনে যে দেখছেন এটা হচ্ছে মেন কন্ট্রোলার, মেন কন্ট্রোলার আপনার সমস্ত কিছু মেনটেন করবে। আপনার এখানে দেখছেন এটা হচ্ছে তিন হাজার ক্যাপাসিটি মেশিন, এটা দেখছেন হিউমিডিফায়ারের জায়গা, এটা হচ্ছে হিউমিডিফায়ার, এগুলো হচ্ছে হিট টেম্পারেচার। এটা এটা দেখছেন এটা হচ্ছে হিট সেন্সার, এই সেন্সারটা যে বাল্ব দেখছেন দেখেন অটোমেটিক অটোমেটিক জ্বলবে, অটোমেটিক নিভবে বাল্ব। যখনই টেম্পারেচার হয়ে যাবে অটোমেটিক বাল্ব জ্বলবে, অটোমেটিক বাল্ব নিভে যাবে। এটা দেখছেন অটোমেটিক জ্বলবে, অটোমেটিক নিভবে। উপরে দুটো ফ্যান লাগানো আছে, ফ্যানে দেখেন অটোমেটিক, দেখেন অটোমেটিক জ্বলবে, অটোমেটিক নিভবে। তাই মেশিন নিয়ে সকল সময় বসে থাকতে হবে না। নেওয়ার আগে চিন্তা করতে হবে আপনাদের যে ব্যবসাতে যে কোনো ব্যবসায় ইনভেস্ট করা যায়, ইনভেস্টটা কিভাবে তুলবেন সেটা সেটা হচ্ছে মেন। সঠিক জায়গায় যদি না যান অবশ্যই লস খাবেন। এবার বোর্ডিং এর ব্যাপার আছে, অনেকজনে বলে যে বাচ্চা আমি সমস্ত কিছু তুলে ফেললাম, বাচ্চা ওঠার পরে মারা যাচ্ছে। মারা যাচ্ছে একটা কারণ, আপনাকে বাচ্চাটা মেশিনের মধ্যে যে বাচ্চাটা ফুটবে তার ক ঘন্টা বাদ দিয়ে বাচ্চাটা বের করতে হবে সেটা আপনাকে দেখতে হবে আগে। তারপর আপনার বোর্ডিংয়ে রাখতে হবে, বোর্ডিংয়ে রাখার পরে আধা ঘন্টা পরে আপনাকে ওআরএস স্যালাইন দিতে হবে, তারপরে এক ঘন্টা পরে আপনাকে খাবার দিতে হবে। এইভাবে যে একটা ট্রিটমেন্ট আছে সেই ট্রিটমেন্টটা যদি সঠিক যদি না হয়, বাচ্চা মেশিন থেকে উঠেও যদি আপনি সমস্ত বাচ্চা ফুটেও যদি বের করেন তো বাচ্চা মারা যাবে। তাই যদি ফার্মের কেউ ট্রেনিং নিতে চান, ফার্মের এ টু জেড ট্রেনিং আমার কাছে আছে, অসুবিধা নেই, সমস্ত কিছু পেয়ে যাবেন।
এই যে আপনার যে মেশিনগুলো দেখলেন সেই মেশিন থেকে এই বাচ্চাগুলো বেরোয়। এই মেশিনের নাম হচ্ছে আপনার ইনকিউবেটর মেশিন বা ডিম ফোটানো মেশিন। তাই এই মেশিনগুলো আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে দু হাজার টাকা। তারপরে আপনি যেমন ক্যাপাসিটি করবেন সেই অনুযায়ী দাম হবে। তবে যদি কেউ মনে করে যে না মেশিন নিয়ে আমি ফার্ম শুরু করব, ফার্ম শুরু করতে পারে। এগুলো দেখছেন আপনারা হোয়াইট পিকিংয়ের বাচ্চা, এই বাচ্চাগুলো আমি মেশিনও বিক্রি করে থাকি বা বাচ্চা কেউ যদি নেবো মনে করে বাচ্চাও পাওয়া যাবে। তবে ফার্মের বিষয় আমি অনেকেই এর আগে ভিডিও দিয়েছি। ফার্মের মেন আপনাকে ফার্মটা কিভাবে করতে হবে বা ফার্মের পদ্ধতিটা কী সেটা কিন্তু আগে আপনাকে সঠিক জানতে হবে, তবে গায়ে এই ব্যবসা আপনি লাভ করতে পারবেন। হট করে আপনি ব্যবসা যদি শুরু করেন লাভ করতে পারবেন না। তাই আপনারা কেউ যদি মনে করেন যে ছোট থেকে আমি শুরু করবো আপনারা করতে পারেন। হট করে দেখা যাচ্ছে আপনার বড় মেশিন বা দু হাজার পাঁচ হাজার বাচ্চা না নিয়ে কাজ কাজ করাটাই ভালো। সে কারণে বলছি, যদি আপনারা কেউ একশো বা দুশো বা পাঁচশো নিয়ে প্রথমে স্টার্টিং করেন তবে আপনারা ব্যবসাটা সঠিকভাবে করতে পারবেন। কেননা ছোটো থেকে বড় হওয়াটাই বেশ বেটার। তাই আপনারা কেউ যদি মনে করেন যে বাচ্চা নেব বা বড় মাল নেব বা ডিম নেব, সমস্ত কিছু এ টু জেড আমার কাছ থেকে পাওয়া যায়। সেই কারণে বলছি, কেউ যদি কোনো মালের কারোর প্রয়োজন হয়, যে ডিসপ্লে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই সমস্ত ধরনের মাল আমি দেওয়ার চেষ্টা করব। তবে কেউ যদি মনে করে যে ইনকিউবেটর মেশিনে পার্টস নেবো, সে পার্টসও পাওয়া যাবে আমার কাছ থেকে। তাই এই এই যে এই বাচ্চাগুলো দেখছেন, এগুলো হচ্ছে আপনার খাঁকি ক্যামবেল। খাঁকি ক্যাম্বেলের মধ্যে অনেকই ভাগ আছে। একটা হচ্ছে আপনার ব্যাঙ্গলার, যে ব্যাঙ্গলার পিওর একটা বিট আছে, ও বিটটা হচ্ছে সবজাত ভালো বিট, কেননা ওটা বছরে দুশো আশি থেকে দুশো নব্বইটা ডিম কনফার্ম দিবে। সে।